আসসালামু আলাইকুম। আপনারা যারা বলেন যে ভাইয়া এগুলো কি লাগাতে এক্সট্রা কোনো টেকনিশিয়ান লাগে কি না, আসলে এগুলো চাইলে আপনারা নিজেরাই লাগাতে পারেন, কারণ আমাদের অনেক মহিলা কাস্টমার আছে, ওনারা রিভিউ দিছে যে ওনারা নিজেরাই লাগিয়ে ফেলেছে, এরকম অনেক ভিডিও আছে আমাদের কাছে। তো আপনারা যারা এই ওয়াল প্যানেলগুলো লাগাতে চান তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলো 2 দিনের মধ্যে হোম ডেলিভারি করে থাকি। এই ওয়াল প্যানেলগুলো লাগানো খুব ইজি। এটার পিছনে গাম দেওয়া আছে, কাগজটা উঠিয়ে নিজেই লাগিয়ে নিতে পারবেন দেওয়ালে। এই ওয়াল প্যানেলগুলি সাধারণত 15 থেকে 20 বছর ব্যবহার করা যায়। এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এগুলো চাইলে সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এগুলো ড্যাম দেওয়ালেও লাগাতে পারবেন। আর এগুলো সাইজগুলো হচ্ছে 28 ফিট বাই 28 ইঞ্চি বাই 28 ইঞ্চি। টোটাল এক পিসে 5 স্কোয়ার ফিট থাকে। এগুলোর মধ্যে মাঝখানে স্টিকারটা বিভিন্ন কালারের হয়ে থাকে। এছাড়া আমাদের কাছে আরও অনেক ডিজাইনের Wall panel আছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিজাইনগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। তো যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন, কারণ আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে নিত্য নতুন কাজের ভিডিও আপলোড করা হয়। চাইলে আবার এগুলো আপনারা টিনের ঘরেও লাগাতে পারেন, টিনের উপরে বোর্ড দিয়ে বোর্ডের উপর লাগাতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলো 2 দিনের মধ্যে হোম ডেলিভারি করে থাকি।